ভারতের রাজধানী দিল্লিতে ২০১২ সালের ১৬ই ডিসেম্বর হাটকাঁপানো ঠান্ডার এক অন্ধকার রাতে এমন এক ঘটনায় গোটা দেশ স্তব্ধ হয়ে গিয়েছিল। এই ঘটনাটা এতটাই নৃশংস ছিল, আজও তা শুনলে মানুষের আত্মা কেঁপে ওঠে আর চোখ ভিজে যায় অশ্রুতে। এক চলন্ত বাসের ভিতরে ২৩ বছরের এক নিষ্পাপ মেয়েটির সঙ্গে ছয়জন হাজেনা যা করেছিল তা ছিল পিশাচিকতার সীমা ছাড়ানো বর্বরতা। আমি বলছি সেই কি নির্ভয়া কাণ্ড ও সম্পর্কে। হতে পারে আপনি এই ঘটনাটি নিয়ে আগেও অনেক কিছু পড়েছেন বা শুনেছেন, কিন্তু আমি আপনাকে এই কেসের এমন কিছু দিক সম্পর্কে জানাব যেগুলো হয়তো আপনি আগে কখনো জানেননি। এছাড়াও আমরা আপনাকে জানাব সেই একমাত্র জীবিত রয়ে যাওয়া কিশোর অপরাধী বর্তমানে কোথায় আছে, কী অবস্থায় আছে এবং কেন তাকে ১০,০০০ টাকা ও একটি সেলাই মেশিন উপহার দেওয়া হয়েছিল। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমাদের উদ্দেশ্য শুধুমাত্র ভিউ বা লাইক পাওয়া নয়, বরং আপনাকে সত্য এবং নিরপেক্ষ তথ্য দেওয়া। চলুন কোনো বিলম্ব না করে শুরু করি এই মর্মান্তিক কাহিনী। নির্ভয়ার জন্ম হয়েছিল ১০ই মে ১৯৯০ সালে দিল্লিতে। সে ছিল তার পরিবারের একমাত্র মেয়ে এবং তিন ভাইবোনের মধ্যে সবচেয়ে বড়। তার মা বাবা ছেলে মেয়েতে কোনো ভেদাভেদ করতেন না। নির্ভয়াকেও পড়াশোনার সমান সুযোগ দেওয়া হয়েছিল। নির্ভয়া একদিন তার বন্ধু অভিনন্দন প্রদীপ পাণ্ডের সঙ্গে সিনেমা দেখতে যাওয়ার পরিকল্পনা করে। অভিনন্দন পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং উত্তরপ্রদেশের গোরখপুরের বাসিন্দা। সেদিন হলে চলছিল আমির খানের তালাশ সিনেমা, যার বেশ আলোচনাও ছিল। তারা প্রথমে লাইফ অফ পাই দেখে বের হয় এবং সিনেমা শেষে বাড়ি ফেরার জন্য অটো ধরার চেষ্টা করে। রাত তখন বেশি হয়নি, কিন্তু প্রচণ্ড ঠান্ডার কারণে রাস্তায় অটো ছিল খুব কম, আর যে কটা ছিল তারা ভাড়াও চাইছিল অনেক বেশি। অনেক কষ্টে এক অটোওয়ালার সঙ্গে কথা হয়, কিন্তু সে বলে শুধু মুনিরকা বাসস্ট্যান্ড পর্যন্তই নিয়ে যাবে। তারা ভাবে মুনিরকা থেকে বাস ধরে দ্বারকা পৌঁছে যাবে, তাই তারা মুনিরকা পর্যন্ত অটোতে চড়ে পৌঁছা। মুনিরকায় পৌঁছে কিছুক্ষণ অপেক্ষা করার পর রাত প্রায় ৯:৩০ নাগাদ একটি সাদা রঙের কালো কাচের বাস ওখান দিয়ে যায়। বাস থেকে এক যুবক চিৎকার করে জিজ্ঞেস করে, কোথায় যাবেন? অভিনন্দন বলে, দ্বারকা গি। তখন ছেলেটি বলে, আমরাও সেদিকেই যাচ্ছি গি। তারা বাসে উঠে দেখে ভিতরে আরও তিনজন যাত্রী বসে আছে। তাই তারা সন্দেহ না করে স্বাভাবিকভাবে বসে পড়ে। একজন যুবক তাদের কাছ থেকে ১০ টাকা করে ভাড়া নেয়, কিন্তু টিকিট চাইলে সে খারাপ ব্যবহার করে। এতে তারা অবাক হলেও সে সময় এমন ব্যবহার সাধারণ ছিল, তাই তারা চুপ থাকে। তারপর সেই ছেলেটি ওদেরকে জিজ্ঞেস করে, তোমরা কে? এত রাতে একসাথে ঘোরাঘুরি করছ কেন? উত্তর না পাওয়ায় বাসের অন্য কর্মীরাও ঝগড়া শুরু করে এবং হঠাৎ করেই অভিনন্দনের উপর চড়াও হয়। শুরু হয় মারধর। এর মধ্যেই একজন বাসের ভেতরে থাকা লোহার মোটা রড খুলে এনে অভিনন্দনের মাথায় সজোরে আঘাত করে। সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে যায়। এরপর যা ঘটে তা ভাষায় বলা যায় না। তারা নির্ভয়াকে টেনে নিয়ে যায় বাসের পেছনের দিকে।
সেখানে তার উপর এমন বর্বরতা চালানো হয় যা শুনলে মানুষ আতকে ওঠে। বাস চলতে থাকে, আর সেই বর্বরতা চলতে থাকে প্রায় ২.৫ ঘণ্টা ধরে। এই সময়ে বাস বেশ কয়েকটি থানার পাশ দিয়ে যায়, পুলিশের গাড়িও কয়েকবার পাশ দিয়ে চলে যায়। কিন্তু কেউ সেই বাস থামায় না, কেউ কিছু সন্দেহ করে না। বাসের ভিতরে থাকা ছজন পিশাচ একে একে নির্ভয়ার শরীরকে ছিঁড়ে টুকরো করে দিচ্ছিল। নির্ভয়ার বন্ধু অভিনন্দন মাথায় লোহার রডের আঘাতে অচেতন হয়ে পড়েছিলেন, তিনি কিছুই করতে পারছিলেন না। একা একা ছয়জনের বিরুদ্ধে লড়াই করা কোনো মেয়ের পক্ষেই সম্ভব নয়। তবু নির্ভয়া হাল ছাড়েননি। নিজের সমস্ত শক্তি দিয়ে তিনি লড়াই চালিয়ে যান। পরে জানা যায়, নির্ভয়া তিন জনের উপর আঘাত করেছিলেন এবং কাউকে কাউকে কামড়েও দেন, পালানোর চেষ্টা করেন, কিন্তু তবুও নিজেকে বাঁচাতে পারেননি। যখন সেই পশুরা তাদের লালসা মিটিয়ে ফেলে, তখন তারা ঠিক করে নির্ভয়া ও তার বন্ধুকে মেরে ফেলবে এবং ঘটনাটিকে সড়ক দুর্ঘটনার রূপ দেবে। তারা আবারও অভিনন্দনের মাথায় লোহার রড দিয়ে মারধর করে এবং এরপর দুজনকেই চলন্ত বাস থেকে রাস্তায় ফেলে দেয়। শুধু তাই নয়, তাদের গায়ের সমস্ত কাপড় খুলে নেয় এবং মোবাইলসহ অন্যান্য জিনিসপত্র লুটে নেয়। রাত তখন প্রায় ১:০১। এই ঘটনার পরেও অভিনন্দন কোনোভাবে সামান্য জ্ঞান ফিরে পান এবং সাহায্যের জন্য চিৎকার করতে থাকেন। কিন্তু আশ্চর্যের বিষয়, অনেক পথচারী তাদের দয়ামায়াহীনভাবে উপেক্ষা করে চলে যায়। তবে একজন অচেনা মানুষ তাদের দেখে পুলিশে ফোন করেন। কিছুক্ষণের মধ্যেই পুলিশ আসে এবং দুজনকেই সাফদারজং হাসপাতালে ভর্তি করা হয়। নির্ভয়ার উপর যে বর্বরতা চালানো হয়েছিল তা বোঝা যায় তার শারীরিক অবস্থার বিবরণ শুনলে। তার শরীরের অঙ্গপ্রত্যঙ্গ ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল, প্রচণ্ড রক্তপাত হচ্ছিল, অন্ত্র বাইরে বেরিয়ে পড়েছিল এবং লোহার রড শরীরে প্রবেশ করানো হয়েছিল। চিকিৎসকরা সঙ্গে সঙ্গেই চিকিৎসা শুরু করেন এবং ভেন্টিলেটর সাপোর্টে রাখা হয়। এই পাশবিক ঘটনার খবর ছড়িয়ে পড়ে গোটা দেশে। সংবাদ মাধ্যমে ঘটনার বিবরণ প্রচারিত হতেই জনতা ফেটে পড়ে। দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়। সরকার ও পুলিশের বিরুদ্ধে অপরাধীদের দ্রুত গ্রেফতারের দাবিতে রাস্তায় নামে মানুষ। ধীরে ধীরে এই প্রতিবাদ গণআন্দোলনের রূপ ধারণ করে। হাসপাতালে তখন নির্ভয়ার জীবন বাঁচানোর জন্য পাঁচবার অস্ত্রোপচার করা হয়, ১৬ই ডিসেম্বর থেকে ১৯শে ডিসেম্বরের মধ্যে। তবে তার অবস্থার অবনতি ঘটতে থাকে। শরীরের তাপমাত্রা বেড়ে যায় ১০২ থেকে ১০৪ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত এবং ইনফেকশন ছড়িয়ে পড়ে। ২১শে ডিসেম্বর ভারতের কেন্দ্রীয় সরকার দেশের শীর্ষস্থানীয় চিকিৎসকদের নিয়ে একটি বিশেষ মেডিকেল বোর্ড গঠন করে এবং সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করার আদেশ দেয়া। তবুও নির্ভয়ার অবস্থার কোনো উন্নতি হয় না। প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের নেতৃত্বে ২৬শে ডিসেম্বর মন্ত্রিসভা বৈঠকে সিদ্ধান্ত হয়, তাকে বিশ্বের সেরা অঙ্গ প্রতিস্থাপন হাসপাতাল কি মাউন্ট এলিজাবেথ হসপিটাল কো সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হবে। ২৭শে ডিসেম্বর নির্ভয়াকে এয়ারলিফট করে সিঙ্গাপুরে পাঠানো হয়। কিন্তু সেখানে পৌঁছানোর পরই তার অবস্থার আরও অবনতি ঘটে। অবশেষে ২৯ ডিসেম্বর ভোর ৪:৪৫ নির্ভয়া পৃথিবী ছেড়ে চলে যান, সব কষ্ট, সব লড়াই, সব অন্যায়ের সাক্ষী রেখে।
তার মৃতদেহ দিল্লিতে ফিরিয়ে আনা হয় এবং কড়া নিরাপত্তার মধ্যে তার শেষকৃত্য সম্পন্ন হয়। এদিকে নির্ভয়া চিকিৎসাধীন থাকা অবস্থায় দিল্লি পুলিশ ঘটনাটির তদন্তে নেমে পড়ে। ২৪ ঘণ্টার মধ্যেই বেশ কয়েকজন সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়। সিসিটিভি ফুটেজ থেকে বাসটিকে শনাক্ত করা হয়। প্রথমে বাসচালক রাম সিং কে গ্রেফতার করা হয়। তার বয়ানের ভিত্তিতে পরপর ৬ জন অপরাধীকে গ্রেফতার করা হয়। প্রথম রাম সিং, বয়স ৩০, বাসচালক। ২ মুকেশ সিং ২৬, রাম সিংয়ের ভাই, রাজস্থানের বাসিন্দা। ৩ বিনয় শর্মা ২০, জিম সহকারী। ৪ পবন গুপ্তা ১৯, ফল বিক্রেতা। ৫ অকাপ্ত একটি অপরাধী, তখন ১৭ বছর বয়স হওয়ায় নাম প্রকাশ করা হয়নি। ৬ নম্বর অপরাধী, যাকে উত্তরপ্রদেশের বদায়ু থেকে গ্রেফতার করা হয়। এই নারকীয় অপরাধে জড়িত ছিল এই ৬ জন, যাদের মধ্যে একজন ছিল তখনকার আইনি সংজ্ঞা অনুযায়ী নাবালক। যদিও মাত্র কয়েক মাস পরেই তার বয়স ১৮ বছর পূর্ণ হতো, তবুও আইনি দৃষ্টিতে সে অপ্রাপ্তবয়স্ক হওয়ায় তার পরিচয় গোপন রাখা হয়। পরবর্তীতে বিভিন্ন রিপোর্টে উঠে আসে সেই কিশোর অপরাধীর নাম ছিল মোহাম্মদ আফরোজ। তাকে আনন্দ বিহার টার্মিনাল থেকে গ্রেফতার করা হয়। আরেক অভিযুক্ত ছিল আকশে ঠাকুর, ২৮ বছর বয়সী, বিহারের ঔরঙ্গাবাদের বাসিন্দা। এদের মধ্যে কেউ ছিল বাসচালক, কেউ জিম ট্রেইনার, কেউ ফল বিক্রেতা। সবাই ছিল ভিন্ন পটভূমি থেকে আসা, কিন্তু ঘটনাটির কয়েকদিন আগেই নিজেদের মধ্যে বন্ধুত্ব হয় এবং তারা সিদ্ধান্ত নেয় একটি বাস নিয়ে শহরে বের হবে এবং শিকারকু খুঁজবে। ঘটনার রাতে তারা একসাথে প্রচুর মদ ও অন্যান্য খাবার বাসে তুলে নেয়, যেন এক ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে বেরিয়েছে। নির্ভয়া ও তার বন্ধুর উপর আক্রমণের আগেই তারা রামধীর সিং নামে এক ৩৫ বছর বয়সী কর্পোরেট কর্মীকে বাসে তোলে, তাকে যাত্রী হিসেবে বসিয়ে রাখে এবং পরে তার মোবাইল ও টাকা ছিনিয়ে বাস থেকে নামিয়ে দেয়া। রামধীর সিং ঘটনাটি সঙ্গে সঙ্গেই এক পাশের ডিউটিতে থাকা পুলিশকর্মীকে জানান, কিন্তু সেই পুলিশ তার কথা গুরুত্ব দেয় না। আজও মনে হয়, যদি সেই পুলিশ অফিসার অভিযোগটিকে গুরুত্ব দিতেন, তাহলে হয়তো নির্ভয়ার জীবনে এমন মর্মান্তিক পরিণতি হত না। অভিযুক্তদের গ্রেফতার হওয়ার পর প্রথমে আইডেন্টিফিকেশন প্যারেড করা হয়। নির্ভয়ার বন্ধু অভিনন্দন পাণ্ডে তাদের সবাইকে শনাক্ত করে দেন। এরপর সকলের বিরুদ্ধে ধর্ষণ ও হত্যার একাধিক ধারায় মামলা রুজু হয়। তবে বিচার চলার মাঝেই ১১ই মার্চ ২০১৩ তারিখে মূল অভিযুক্ত রাম সিং তিহার জেলে আত্মহত্যা করে। অন্যদিকে ১ সেপ্টেম্বর ২০১৩-তে সেই নাবালক অপরাধীকে জুভেনাইল জাস্টিস বোর্ড ৩ বছরের সাজা দিয়ে একটি সংশোধনাগারে পাঠানোর নির্দেশ দেয়া, কারণ তার বয়স ১৮-র কম ছিল। বাকি ৪ অপরাধীর বিরুদ্ধে ধর্ষণ, হত্যা, অপহরণ ও লুটপাটসহ একাধিক ধারা প্রযোগ করা হয় এবং ফাস্ট ট্র্যাক কোর্ট ১৩ সেপ্টেম্বর তাদের সবাইকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। তারা রায়ের বিরুদ্ধে দিল্লি হাই কোর্টে আবেদন করে, কিন্তু ১৩ই মার্চ ২০১৪ তে হাইকোর্টও নিম্ন আদালতের রায় বহাল রাখে। এরপর তারা সুপ্রিম কোর্ট এর দ্বারস্থ হয়, কিন্তু ৫ মে ২০১৭ তে সুপ্রিম কোর্টও মৃত্যুদণ্ড বহাল রাখে।
সর্বোচ্চ আদালতের রায়ের পরও তারা রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষার আবেদন বা মার্সি পিটিশন করে, কিন্তু সেটিও খারিজ হয়ে যায়। সব আইনি রাস্তা বন্ধ হওয়ার পর ২০ মার্চ ২০২০ ভোর ৫:৩০টায় তিহার জেলে ৪ অপরাধীকে ফাঁসি দেওয়া হয়। চিকিৎসকরা ৬টা নাগাদ তাদের মৃত্যুর ঘোষণা দেন। এখানে প্রশ্ন থেকে যায়, বাকিরা তো ফাঁসি পেল, একজন আত্মহত্যা করল, কিন্তু সেই কুখ্যাত নাবালক মুহাম্মদ আফরোজ, তার কি হল? ৩ বছরের সাজা শেষে তাকে একেবারে গোপনীয়ভাবে সংশোধনাগার থেকে মুক্ত করে এক নতুন জায়গায় পাঠানো হয়। মিডিয়া রিপোর্ট অনুযায়ী আফরোজকে একটি সেলাই মেশিন ও ১০,০০০ টাকা দেওয়া হয়, যেন সে জীবন শুরু করতে পারে একজন দর্জি হিসেবে। বর্তমানে আফরোজ কোথায় আছে তা সরকারিভাবে প্রকাশ করা হয়নি। এর কারণ, ভারতের কি Juvenile Justice Care and Protection of Children আইন ২০১৪ অনুযায়ী কোনো নাবালক অপরাধী সাজা কাটিয়ে বের হলে তার পুনর্বাসনের দায়িত্ব সংশ্লিষ্ট রাজ্য সরকারের, এবং সেই পুনর্বাসন ব্যবস্থা গোপন রাখতে হয়। এমনকি এনডিএ সরকারের আমলে এই আইন সংশোধন হলেও এই ধারা বাদ দেওয়া হয়নি। এই কারণেই নির্ভয়া কাণ্ডের ষষ্ঠ এবং একমাত্র জীবিত অপরাধীকে পুনর্বাসনের জন্য আর্থিক সহায়তা এবং কথিতভাবে একটি সেলাই মেশিন দেওয়া হয়েছিল। আমরা এখানে কোনো রাজনৈতিক মন্তব্য করছি না, বরং আপনাকে সঠিক এবং নিরপেক্ষ তথ্য দিচ্ছি। এই খবর প্রকাশ্যে আসার পর মানুষের ক্ষোভ আরও বেড়ে যায়, কারণ অভিযোগ ছিল নির্ভয়ার উপর সবচেয়ে বেশি নৃশংসতা এই নাবালক অপরাধীই করেছিল, অথচ তাকে ছেড়ে দেওয়া হয়। আরেকটি বিষয় যা হয়তো আপনি জানেন, গোটা বিশ্ব এই ঘটনাকে নির্ভয়া কাণ্ড নামে চেনে। অনেক মাস পর্যন্ত কেউ জানত না নির্ভয়ার আসল নাম কি। এর কারণ, ভারতের আইন অনুযায়ী ধর্ষণের শিকার কোনো নারী বা মেয়ের পরিচয় প্রকাশ করা অবৈধ। এই কারণেই তখনকার দিনে সংবাদ মাধ্যম তাকে নির্ভয়া, দামিনী বা অন্যান্য ছদ্মনামে ডেকেছিল। তবে আইনে এই ব্যবস্থাও রাখা হয়েছে, যদি ধর্ষিতার বাবা-মা বা পরিবার ইচ্ছা করেন, তাহলে তারা নিজে থেকে তার আসল পরিচয় প্রকাশ করতে পারেন। এই আইনের আওতায় নির্ভয়ার পরিবার প্রকাশ্যে জানিয়ে দেন, আমাদের মেয়ের এমন কিছুই করেনি যার কারণে তার পরিচয় লুকোতে হবে। বরং সে যেভাবে সাহসের সঙ্গে পশুদের বিরুদ্ধে লড়েছে, তাতে আমরা গর্বিত। এরপর নির্ভয়ার বাবা মিডিয়ার সামনে এসে জানান, আমার মেয়ের নাম ছিল জ্যোতি সিং। এই প্রার্থনা নিয়ে যে জ্যোতির আত্মা শান্তি পাক, আমরা আজকের এই গল্প এখানেই শেষ করছি। বন্ধুরা, আপনার মতে দেশে ধর্ষণের ঘটনা কমাতে সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত? নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত লিখে জানান। এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, যাতে এই তথ্য আরও অনেকের কাছে পৌঁছাতে পারে। আর যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, যাতে আমাদের পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট আপনি সঙ্গে সঙ্গেই পান। ধন্যবাদ।